যারা আমার মতো কমলা লেবু খেতে পছন্দ করো তারা কিন্তু চাইলে এই কমলা লেবুর খোসা দিয়ে দারুণ একটা ফেস প্যাক তৈরি করতে পারো। এই ফেস প্যাকটি ব্যবহারে তোমার হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে আসবে, অতিরিক্ত কালচে ভাব দূর করবে, কারণ কমলায় রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার, যা স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে যাদের ত্বকে একদমই জেল্লা নাই, দেখতে মলিনতা কিংবা কালচে হয়ে গেছে, তারা চাইলে এই ফেস প্যাকটি ব্যবহার করলে কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের চেহারায় গ্লো নিয়ে আসতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আর একটি ভিডিওতে। কথা না বাড়িয়ে বন্ধুরা দেখা যাক কিভাবে তৈরি করলাম আজকের এই ফেস প্যাকটি। ফেস প্যাকটি তৈরি করতে নিতে হবে একটি কমলা লেবু এবং পুরো খোসাটাই ছিলে নিয়ে ছোট ছোট পিসেস করে নিতে হবে। এখন এমন একটা হাঁড়ি নিতে হবে এবং এখানে 2 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিতে হবে এবং চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রাখতে হবে, কারণ এখানে কিন্তু হাই হিটে জাল দেওয়া যাবে না। 10 থেকে 15 মিনিটের মতো এটাকে জাল দিতে হবে এবং জাল দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে প্রায় 1 ঘন্টার মতো। আর একটু খেয়াল করতে হবে পানিটা একটু কমলা কালার হয়ে যাবে, কিন্তু বেশি একটা জাল দিলে পানিটার কালার কিন্তু ডিসকালার হয়ে যাবে, দেখতেও যেমন ভালো লাগবে না, আবার কিন্তু এর গুণগত মানও সঠিক থাকবে না। হাঁড়ি থেকে এমন একটা বাটির মধ্যে এই রসটাকে আলাদা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে এবং কতটা সুইট লাগছে দেখতে। এখন এখানে অ্যাড করে দিব বাদাম এবং চাল মিক্সড করা পেস্ট। এখানে 1.5 চামচের মতো কাঠবাদাম এবং চালের আটা মিক্স করা আছে। চালের আটাও নিতে পারেন কিংবা আস্ত চাল সেটা পানিতে ভিজিয়ে রেখে পেস্ট তৈরি করে নিতে পারেন।
2 চামচ পরিমাণে ভাতের চাল এবং 4টি কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম এক রাতের জন্য।
ভিজানো কাঠবাদাম এবং চাল ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ডার করা 1.5 চামচ পরিমাণে পেস্ট আমি নিয়েছি এবং সাথে অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণে কমলা খোসার রস। তিনটি উপাদান ভালো করে মিক্স করে নিয়ে তৈরি করে ফেলতে হবে আজকের ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি আপনি পুরো এক সপ্তাহের জন্য তৈরি করে রেখে দিতে পারবেন ফ্রিজে, কোনো রকমের সমস্যা হবে না। বলে দিচ্ছি কিভাবে ব্যবহার করতে হবে। অবশ্যই স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিয়ে এই ফেস প্যাকটি হাতের সাহায্যে ঘষে ঘষে অ্যাপ্লাই করে দিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো রেখে কুসুম গরম পানি দিয়ে ত্বকটাকে ক্লিন করে নিয়ে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করে নেবেন। সপ্তাহে অন্ততপক্ষে একবার ব্যবহার করুন। ত্বক হেলদি এবং ত্বকটা দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় লাবণ্যময় হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।